আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ এবং সুন্দর জীবনযাপন করছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিউয়ার্স, আমরা অনেকেই লাইভে মেনশন কমেন্ট করতে পারি না এবং লাইভ থেকে কিভাবে অন্যের প্রোফাইলে যুক্ত হতে হয় সে বিষয়টা জানি না। আজকের ভিডিওতে আমি কিভাবে মেনশন কমেন্ট করতে হয় এবং কিভাবে লাইভ থেকে অন্যের প্রোফাইলে যুক্ত হতে হয় সে বিষয়টি আপনাদের দেখাবো। আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে সবাই জানতে পারবেন কিভাবে মেনশন কমেন্ট করতে হয়, কিভাবে অন্যের প্রোফাইলে যুক্ত হতে হয় লাইভ থেকে, অত্যন্ত ক্লিয়ারভাবে আপনারা জানতে পারবেন। ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, স্ক্রিনে ভালোভাবে খেয়াল করবেন, সেটা হচ্ছে কিভাবে মেনশন কমেন্ট করতে হয়। মেনশন কমেন্ট করার জন্য প্রথমে আপনারা যাবেন হলো কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে যাওয়ার পরে দেখবেন আমার স্ক্রিনে দেখা যাচ্ছে আপনার কিবোর্ড থেকে অ্যাট the rate যে চিহ্নটা তুলছি সেই চিহ্নটা প্রেস করবেন, প্রোফাইল দেখা যাচ্ছে। সেখানে যে কোনো একটি নাম পছন্দ মতো সিলেক্ট করবেন, প্রেস করবেন, দেখবেন যে সে নামটি অটোমেটিক্যালি আপনার কিবোর্ডে কমেন্ট বক্সে চলে আসছে। সেখান থেকে আপনি বাম পাশে যে তীর চিহ্ন থাকবে সে তীর চিহ্নতে ক্লিক করবেন। তীর চিহ্নতে ক্লিক করার পরে দেখবেন যে উপরে দেখবেন নামটি গ্রিন হয়ে গেছে, অটোমেটিক সিলেক্টেড, এবং সেটি হচ্ছে মেনশন কমেন্ট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, দ্বিতীয় যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে লাইভ থেকে কিভাবে অন্যের প্রোফাইলে আপনারা যুক্ত হবেন। আমরা কিন্তু অনেকেই লাইভে যাই, কিন্তু লাইভ থেকে কারো পরিবারে যুক্ত হতে পারি না, কারণ আমরা এই বিষয়টা জানি না। সেজন্য আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, যদি কেউ লাইভে যায় অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, কারণ আপনি যদি লাইভটা শেয়ার না করেন তাহলে কিন্তু আপনার পরিবারে কেউ যুক্ত হতে পারবে না। ধরুন আপনি আমার পরিবারে কোনো লাইভ থেকে যুক্ত হতে যাবেন, তাহলে আপনারা কি করবেন, আমার নামের পাশে দেখবেন যে একটি মানুষের চিহ্ন রয়েছে, সেই মানুষের চিহ্নের সাথে একটা অ্যারো চিহ্ন রয়েছে, সেই অ্যারো চিহ্নের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি চলে যাবেন, আপনারা দেখতে পাবেন আমার প্রোফাইল পিকচার এবং তার নিচে অনেকগুলো অপশন রয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। এর মধ্যে রয়েছে একটা ডায়মন্ড চিহ্ন, আপনারা ওই ডায়মন্ডের উপর প্রেস করবেন। প্রেস করার পর নিচে স্ক্রল করলে দেখতে পাবেন আপনারা see more about Saiful Islam, তো সেখানে গিয়ে ক্লিক করবেন, দেখবেন যে সরাসরি আমার প্রোফাইলে প্রবেশ করেছে। সেখানে যদি আপনারা ফলো অপশনটা খুঁজে পান তাহলে ফলো করে দিবেন, এবং যদি খুঁজে না পান তাহলে আপনারা আমার বাম পাশে দেখবেন থ্রি ডট রয়েছে, প্রোফাইলের বাম পাশে দেখবেন থ্রি ডট রয়েছে, সেই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা দেখবেন ফলো বাটনটা অবশ্যই আছে, তো ফলো বাটনে গিয়ে অবশ্যই ফলো করে দেবেন এবং পরবর্তীতে আপনি জানিয়ে দেবেন আপনি তার সাথে যুক্ত হয়ে গেছেন। ভিউয়ার্স, আশা করি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখছেন এবং আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন এবং আপনার ভাইয়ের ভিডিওটি সারা বিশ্বে ছড়িয়ে দিতে শেয়ার করতে ভুলবেন না।